আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শাবাব অর্থ যুবক, আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। ওমর অর্থ বয়স, আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শাবাব অর্থ যুবক, ওমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, খুবজ অর্থ রুটি। রগম অর্থ নাম্বার বা সংখ্যা, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রগম অর্থ নাম্বার বা সংখ্যা, হাওয়া অর্থ বাতাস, আওয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ ছেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। মার ছালাম অর্থ আল্লাহ হাফেজ, আরবিতে হবে মার ছালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ ছেলুন, মার ছালাম অর্থ আল্লাহ হাফেজ। ছাগির অর্থ ছোট, আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গোল অর্থ বলা, আরবিতে হবে গোল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গোল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন।
হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। চিকেন অর্থ ছুরি, আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাঁচাপ অর্থ কাঠ, আরবিতে হবে খাঁচাপ, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, চিকেন অর্থ ছুরি, খাঁচাপ অর্থ কাঠ। নোম অর্থ ঘুম, আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছোড়া ছোড়া, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নোম অর্থ ঘুম, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। এয়ম অর্থ দিন, আরবিতে হবে এয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোকরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, এয়ম অর্থ দিন। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মম্ন অর্থ নিষেধ, আরবিতে হবে মম্ন, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন, আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, মম্ন অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন। আতশান অর্থ পিপাসার্ত, আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসার্ত। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জোখাম অর্থ সর্দি, আরবিতে হবে জোখাম, বাংলা অর্থ সর্দি। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতশান অর্থ পিপাসার্ত, হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি, দম অর্থ রক্ত।
দাখেল অর্থ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। জামিল অর্থ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ সুন্দর। ছাকার অর্থ বন্ধ, আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। জোয়ান অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দাখেল অর্থ ভেতরে, জামিল অর্থ সুন্দর, ছাকার অর্থ বন্ধ, জোয়ান অর্থ ক্ষুধার্ত। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। গেরিব অর্থ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। সোয়াই অর্থ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাইদ অর্থ দূরে, গেরিব অর্থ কাছে, সোয়াই অর্থ একটু, আলাতুল অর্থ সবসময়। মিতাইজি অর্থ কখন আসবে, আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কখন আসবে। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত, আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতাইজি অর্থ কখন আসবে, আনা মশগুল অর্থ আমি ব্যস্ত, ফায়দা অর্থ লাভ, মাফি অর্থ নেই। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। আকেল অর্থ খাওয়া, আরবিতে হবে আকেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, মিতা অর্থ কখন, আকেল অর্থ খাওয়া। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। ছুকার অর্থ চিনি বা মিষ্টি, আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, ছুকার অর্থ চিনি বা মিষ্টি।
রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। ছুক অর্থ বাজার, আরবিতে হবে ছুক, বাংলা অর্থ বাজার। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জেত অর্থ তেল, আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোজ অর্থ ভাত, ছুক অর্থ বাজার, সামাক অর্থ মাছ, জেত অর্থ তেল। ইতিছাল অর্থ ফোন করা, আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতিছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ।